পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। সোমপুর মহাবিহার হচ্ছে বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। এটি বাংলার একটি বৌদ্ধবিহার। পাহাড়পুর উৎখননকৃত বিহার কমপ্লেক্সের সঙ্গে সোমপুর মহাবিহারকে অভিন্ন মনে করা হয়। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল আনুমানিক সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দে এ বিহার স্থাপন করেন বলে অনুমান করা হয়। ধর্মপালের অসমাপ্ত কিছু কাজ তার যোগ্য উত্তরসূরি দেবপালের সময়ে শেষ হয়। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? মাহবুব উদ্দিন আহমেদ। তিনি একাত্তরে ঝিনাইদহ মহকুমার পুলিশ প্রধান ছিলেন। উনিশশো একাত্তর সালে সতেরো এপ্রিল ও মুজিবনগর সরকারের শপথ গ্রহণ একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। বাংলাদেশের জন্য এই দিনটি তাৎপর্যপূর্ণ, কেননা এই দিনে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। মুজিবনগর সম্পর্কে বা মুজিবনগরের সরকারের মন্ত্রিসভা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো প্রতিনিয়তই পরীক্ষাতে আসে। রাষ্ট্রপতি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ও ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থ ও বাণিজ্যমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ পুনর্বাসন ও কৃষিমন্ত্রী আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান, পররাষ্ট্র ও সংসদ বিষয়ক মন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র, এই দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল। আমরা ছয় দফার আরও বিস্তারিত কিছু জেনে আসি। ছয় দফা প্রথম দফাটা হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, দ্বিতীয় দফা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, তৃতীয় দফা মুদ্রা বা অর্থ সম্বন্ধীয় ক্ষমতা, চতুর্থ দফা রাজস্ব কর বা শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা, পঞ্চম দফা বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা এবং ষষ্ঠ ও শেষ দফা হচ্ছে আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট এবং চট্টগ্রাম। হরিকেল হচ্ছে প্রাচীন বাংলার অন্যতম একটা জনপদ। এর অন্তর্ভুক্ত অঞ্চল বর্তমানে সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত। আমরা আরও কিছু অঞ্চলের নাম জেনে আসি। সেটা হচ্ছে পুন্ড্র। এটি প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক থেকে সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধ জনপদ। বঙ্গ, গৌড়, রাঢ়, সমতট, বরেন্দ্র, চন্দ্রদ্বীপ, তাম্রলিপ্ত এগুলো প্রায় পরীক্ষায় আসে, তো এগুলো সম্পর্কে আমরা পরে বিস্তারিত জানার চেষ্টা করব।
বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবথেকে কম? বরিশাল। এই বিভাগে প্রতি কিলোমিটারে ছয়শো অষ্টআশি জন মানুষ বসবাস করে। আমরা জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস জনশুমারি পরিচালনা করে। এটি হচ্ছে প্রথম ডিজিটাল জনশুমারি, অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশে পনেরো থেকে একুশে জুনে। এই শুমারিতে কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারভিউইং পদ্ধতি অনুসরণ করে তথ্য সংগ্রহ করা হয়েছে। এই গণনায় মডিফাইড ডি ফ্যাক্টো পদ্ধতি অনুসরণ করা হয়েছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত? উত্তর হল বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। মারমাদের সবথেকে বড় উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই, আর বিজু হচ্ছে চাকমাদের সবথেকে বড় উৎসব। বাংলাদেশের তিনটা বড় নৃগোষ্ঠীর বর্ষবরণ উৎসবকে একত্রে আমরা বৈশাখী হিসেবে জানি, যেমন ত্রিপুরাদের বর্ষবরণ উৎসবের নাম বৈসুক অথবা বৈশু অথবা বাইশু, আবার মারমাদের বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই, আর চাকমাদের বর্ষবরণ উৎসবের নাম বিজু। আর এই তিনটা বড় উৎসবকে একত্রে বলা হয় বৈশাখী। সাধারণত বছরের শেষ দুই দিন এবং নতুন বছরের প্রথম দিন বর্ষবরণ উৎসব বা বৈশাখী পালিত হয় বান্দরবন, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি পার্বত্য জেলায়। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। আমরা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার তেইশ সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার তেইশে স্বাগতিক দেশ ছিল ভারত। মোট অংশগ্রহণকারী দেশ ছিল দশটি: Australia, New Zealand, Bharat, Pakistan, Sri Lanka, Bangladesh, England, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ড এবং আফগানিস্তান। মোট মোট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল আটচল্লিশটি এবং ভেন্যু ছিল দশটি। উদ্বোধনী অনুষ্ঠান পাঁচই অক্টোবর দুই হাজার তেইশ এবং ফাইনাল ম্যাচ উনিশে নভেম্বর দুই হাজার তেইশে ছিল। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশের মাস্কট এর নাম হচ্ছে ব্লেজ এবং টঙ্ক। চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়া, ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল ভারত। সর্বাধিক রান করা ব্যাটসম্যান বিরাট কোহলি, দশম ম্যাচে তার মোট রান সাতশো পঁয়ষট্টি। সর্বাধিক উইকেট নেওয়া বোলার মোহাম্মদ সামি। বাংলাদেশের পররাষ্ট্র নীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কততম অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশতম অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো।
অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা নদী। বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? উত্তর হলো ছয়টি। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? উত্তর হলো রাজিয়া বানু। আমরা সংবিধান প্রণয়ন কমিটি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। এগারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে এই সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। এই কমিটির মোট সদস্য ছিলেন চৌত্রিশ জন। আওয়ামী লীগ ছাড়া একমাত্র সদস্য ছিলেন ন্যাপের সুরঞ্জিত সেনগুপ্ত। এই কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। উনিশশো বাহাত্তর সালের এগারোই অক্টোবর খসড়া সংবিধান প্রণয়ন কমিটি সংবিধানের চূড়ান্ত খসড়া প্রণয়ন করেন। গণপরিষদ উনিশশো বাহাত্তর সালের চারই নভেম্বর এটি গ্রহণ করে এবং ষোলো ডিসেম্বর থেকে তা কার্যকর করে। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? উত্তর হল জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? উত্তর হল নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? উত্তর হল দুই হাজার একচল্লিশ সালে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? উত্তর হল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? উত্তর হল যমুনা। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হল শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? উত্তর হল September. The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক কে? উত্তর হল হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? উত্তর হল একচল্লিশ দশমিক আট। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন? উত্তর হল পঁচানব্বই।
আমরা আরও কিছু সংবিধানের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ সম্পর্কে জানব। সেগুলো হচ্ছে অনুচ্ছেদ চুরানব্বই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, অনুচ্ছেদ পঁচানব্বই বিচারক নিয়োগ, অনুচ্ছেদ ছিয়ানব্বই বিচারকদের পদের মেয়াদ, সপ্তানব্বই অস্থায়ী প্রধান বিচারপতি নিয়োগ, অষ্টানব্বই সুপ্রিম কোর্টের অতিরিক্ত বিচারকগণ, নিরানব্বই অবসর গ্রহণের পর বিচারকগণের অক্ষমতা, একশো সুপ্রিম কোর্টের আসন, একশো এক হাইকোর্ট বিভাগের এখতিয়ার, একশো দুই কতিপয় আদেশ ও নির্দেশ প্রভৃতি দানের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের ক্ষমতা। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? দুইশো তেইশটি। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর হবে পাঁচজন। বেগম রোকেয়া পদক দুই হাজার তেইশের প্রাপ্তরা হলেন খালেদা একরাম মরণোত্তর পদক নারী শিক্ষায়, ডক্টর হালিদা হানুম আক্তার নারী অধিকার প্রতিষ্ঠায়, কামরুন্নেসা আশরাফ দিন মরণোত্তর পদক পেয়েছেন নারীর আর্থসামাজিক উন্নয়নে, রনিতা বালা পল্লী উন্নয়নে, নিশাত মজুমদার নারীর জাগরণে উদ্বুদ্ধকরণে। বাংলাদেশের প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? উত্তর হচ্ছে জিম্বাবুয়ে। আজকের ভিডিওটি পর্যন্তই। আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।